গুড মর্নিং বন্ধুরা, Priyanka's cooking and Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমি রান্না কি কি রান্না করব সেই সবজিগুলো আমাদের বাড়ির যেটা সবজি বাগান আছে সেখান থেকে তুলবো। চলে এসো, আমরা কি কি সবজি তুলি আর তোমাদের সাথে শেয়ার করব। চলে এসো। এই দেখো এখানে আছে পালং শাক। তো আমি প্রথমে এখান থেকে পালং শাক কিছু তুলে নেব, খালি পাতাগুলো তুলে নেব। পাতাগুলো তুলে নিলে কি হয়, এখান থেকে আরও পাতা ছাড়ে। তো আমি ওকে শাক ভাজি করে দেবো, তার জন্য এখান থেকে কিছু পাতা আমি তুলে নিচ্ছি। এত তো শাক লাগে না, শাক এত খাওয়া হয় না, তো অল্প পরিমাণে অল্প তুলে নেব। এই যে এখানে আমি শাক তুলে নিয়েছি। এখন আমি আরও কিছু সবজি তুলে নেব। এই যে এখানে আছে বাঁধাকপি, তো এখান থেকে একটা বাঁধাকপি আমি তুলে নেব। এই বাঁধাকপিটা তুলে নেব।
তো এখানে দেখো বাঁধাকপিটা এই যে একটু নোংরা ছিল, তো এগুলা আমি উপরের পাতাগুলো ফেলে দেব। ফেলে দিয়ে পরিষ্কার বাঁধাকপিটা আমি বের করে নেব। দেখো এই যে দেখো বাঁধাকপিটা আমার পরিষ্কার করা হয়েছে।
এই যে এগুলা, এটা হচ্ছে বেগুন, বেগুন গাছ আছে এখানে। তো আমি এখান থেকে বেগুন তুলে নেব। এই যে এখানে একটা বেগুন আছে, তো এই বেগুনটা আমি তুলে নেব। আরও দেখি কোথাও বেগুন আছে নাকি। এখানে একটা আছে, এই যে। তো এই বেগুনটা বেশি ভালো না, একটু ভাজা করার জন্য ঠিক হবে। এখানে আরো একটা আছে, এই যে এটাও তুলে নেব। এইখানে একটা আছে, এই যে এটাও আমি তুলে নেব।
তো আমি এই যে কিছু পরিমাণ বেগুন নিয়ে নিয়েছি। এখানে দেখো কি সুন্দর ছোট ছোট টমেটো ধরেছে, তো এগুলো আমি তুলে নেব। এই যে দেখো টমেটোগুলা লাল লাল হয়ে গেছে, পেকেও গেছে। এখানে আছে ধনিয়া পাতা, আমি এখান থেকে ধনিয়া পাতার গাছ তুলে নেব।
এই যে আমার সবজি তোলা হয়ে গেছে।
এই যে আর এইটুকুতেই হয়ে যাবে।
আজকের ব্লগ এখানেই শেষ করলাম। টাটা।